আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। কামফুলুস, কামফুলুস তার মানে কত টাকা। আমরা বলি কত টাকা, আরবিতে বলতে হবে কামফুলুস। আমরা বলি কত টাকা, আরবিতে বলতে হবে কামফুলুস। কাম এর অর্থ কত, ফুলুস এর অর্থ টাকা, কামফুলুস তার মানে কত টাকা। আলহিন ওয়াদ্দি এর অর্থ এখন পাঠাও। আলহিন ওয়াদ্দি তার মানে এখন পাঠাও। আমরা বলি এখন পাঠাও, আরবিতে বলতে হবে আলহিন ওয়াদ্দি। আলহিন এর অর্থ এখন, ওয়াদ্দি এর অর্থ পাঠাও। আলহিন ওয়াদ্দি তার মানে এখন পাঠাও। এস মালুম, এস মালুম এর অর্থ কি জানো। এস মালুম তার মানে কি জানো। আমরা বলি কি জানো, আরবিতে বলতে হবে এস মালুম। আমরা বলি কি জানো, আরবিতে বলতে হবে এস মালুম। এস এর অর্থ কি, মালুম এর অর্থ জানো, এস মালুম তার মানে কি জানো। ইনতাগুল, ইনতাগুল তার মানে তুমি বলো। ইনতাগুল তার মানে তুমি বলো। আমরা বলি তুমি বলো, আরবিতে বলতে হবে ইনতাগুল। গুল এর অর্থ বলো, ইনতা এর অর্থ তুমি, ইনতাগুল তার মানে তুমি বলো। আলহিন এর অর্থ এখন, আলহিন তার মানে এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আলহিন তার মানে এখন। বাদিন এর অর্থ পরে, বাদিন তার মানে পরে। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদিন। বাদিন এর অর্থ পরে। রাখিস এর অর্থ সস্তা, রাখিস তার মানে সস্তা। আমরা বলি সস্তা, আরবিতে বলতে হবে রাখিস। রাখিস এর অর্থ সস্তা। গালি এর অর্থ দামি, গালি তার মানে দামি। আমরা বলি দামি, আরবিতে বলতে হবে গালি। আমরা বলি দামি, আরবিতে বলতে হবে গালি। জাওয়াল এর অর্থ মোবাইল, জাওয়াল তার মানে মোবাইল। আমরা বলি মোবাইল, আরবিতে বলতে হবে জাওয়াল। আমরা বলি মোবাইল, আরবিতে বলতে হবে জাওয়াল। জাওয়াল তার মানে মোবাইল। আবগা এর অর্থ দরকার, আবগা তার মানে দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আবগা তার মানে দরকার। মিনিনতা এর অর্থ তুমি কে। মিনিনতা তার মানে তুমি কে। আমরা বলি তুমি কে, আরবিতে বলতে হবে মিনিনতা। মিনিনতা তার মানে তুমি কে। মিন এর অর্থ কে, ইনতা এর অর্থ তুমি। ইনতা ওয়াগ্গেফ, ইনতা ওয়াগ্গেফ এর অর্থ তুমি দাঁড়াও। ইনতা ওয়াগ্গেফ তার মানে তুমি দাঁড়াও। আমরা বলি তুমি দাঁড়াও, আরবিতে বলতে হবে ইনতা ওয়াগ্গেফ। ওয়াগ্গেফ এর অর্থ দাঁড়াও, ইনতা এর অর্থ তুমি। আবার দেখুন, কামপুলুস এর অর্থ কত টাকা। কামপুলুস তার মানে কত টাকা। আলহিন ওয়াদ্দি, আলহিন ওয়াদ্দি এর অর্থ এখন পাঠাও। এস মালুম, এস মালুম তার মানে তুমি কি জানো। এস এর অর্থ কি, মালুম এর অর্থ জানো বা পারো। এস মালুম তুমি কি পারো। আলহিন এর অর্থ এখন, বাদিন এর অর্থ পরে, আবার বাদ এর অর্থ পরে। রাখিস এর অর্থ সস্তা, গালি এর অর্থ দামি, জাওয়াল এর অর্থ মোবাইল, আবগা এর অর্থ দরকার। মিনিনতা এর অর্থ তুমি কে। মিন ওয়াগ্গেফ, ইনতা ওয়াগ্গেফ এর অর্থ তুমি দাঁড়াও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।